আজকে আমরা ক্রাইম ব্রাঞ্চ থেকে আমরা এখানে এসেছি পূর্ব চাম্পামোড়া বাইপাস এরিয়াতে এখানে আপনারা সবাই জানেন জিআরপিপিএস কেস নাম্বার একশো চার যে জিরানিয়া কাণ্ডে জিরানিয়াতে যে সাপ উদ্ধার হয়েছে এই কেসগুলো আমরা বিভিন্ন জায়গাতে ইনভেস্টিগেশন করছি এই ইনভেস্টিগেশনের স্বার্থে আমরা মানতেনু সাহা বলে যে একজন অ্যাকিউজড অ্যারেস্ট হয়েছে ওনার একটা গোডাউন আছে বলে আমরা জানতে পারি ইন্টারিগেশনে তো আমরা আজকে ওনার যে গোডাউন এখানে অঞ্জলি ট্রেডার্স এজেন্সি এই গোডাউনে আমরা রেড করতে এসেছি এখন আমাদের রেড জারি আছে প্রয়োজনীয় কাগজপত্র যেগুলি পাওয়া যায় আমরা এগুলি আমরা ইনভেস্টিগেশনের সাথে নিয়ে যাব এখন সিজ করেছেন আমরা এখান থেকে কিছু ডকুমেন্টস আমরা সিজ করেছি এবং এখানে যে সিসি ক্যামেরা আছে ডিভিআর এগুলি আমরা নিয়ে যাব ইনভেস্টিগেশনের সাথে